নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি গমের আটা আর ডিম দিয়ে অপূর্ব একটা নাস্তা বা জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চাদের স্কুল টিফিন বলুন বা বাড়িতে সকাল সন্ধ্যা যখনই মন করবে ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। রুটি পরোটা তো আমরা সবসময় বানিয়ে খাই, একবার হলেও রুটি পরোটা না বানিয়ে এই নাস্তাটা আমার মতো ট্রাই করতে পারেন। বাচ্চা থেকে বড় আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদে জলখাবার বা নাস্তার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে আটা দিয়ে যে নাস্তাটা বানাবো তার জন্য প্রথমেই দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। তেলটাকে প্রথমে একটু ভালোভাবে গরম করে নেব। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুটো পেঁয়াজ। দেখুন পেঁয়াজটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে দেখুন একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। খুব লাল করে ভাজা যাবে না, একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। এবার দেখুন নিয়েছি একটা আলু। আলুটাকে আমি গ্রেট করে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। গ্রেট করা এই আলুটাকে দিয়ে দেব। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে ঢাকা দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব লাল লাল করে কিন্তু ভাজা যাবে না, একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য একটু লবণ, অল্প একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ঢাকা দিয়ে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে দেখুন খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিম দুটোকে এর মধ্যে দিয়ে দেব। আবারও গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে ডিমটাকে এই সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে কিন্তু মিক্সড করে নিতে হবে। আপনারা চাইলে ডিমটাকে কিন্তু আলাদা করে ভেজে নিতে পারেন, তবে দরকার নেই, একই সাথে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। দেখুন গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে ডিমটা দেওয়ার পর সমস্ত উপকরণ আবারও আমি ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটাকে কিন্তু আর খুব একটা নাড়াচাড়া করে ভাজার দরকার নেই, এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। আর দেখুন একদম কিন্তু ঝরঝরে হয়ে গেছে। আর এই পুরটা একদম ঝরঝরে বানাতে হবে। আজকের এই নাস্তাটা বানানোর জন্য পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার এই নাস্তাটা বানানোর জন্য মিশ্রণটাকে রেডি করে নেব। তার জন্য দেখুন গমের আটা ব্যবহার করব। এই বাটির দু বাটি, এই বাটি দু বাটি মানে এখানে দুশো গ্রাম আটা আমি ব্যবহার করব। এই দুশো গ্রাম আটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ময়ামের জন্য দিয়ে দেবো সাদা তেল।
আর দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। এবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আজকের আটা দিয়ে যে নাস্তাটা বানাবো আমার মতো একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। সমস্ত উপকরণ একটু ভালোভাবে মেখে নিয়েছি। এবার দেখুন এখানে দিয়ে দেবো জল, নর্মাল জল এখানে ব্যবহার করব। এবার এখানে একটা খুব সুন্দর ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু খুব নরম বা খুব টাইট হবে না, তুলনামূলক একটু নরম করে মাখাতে হবে। এটা মাখানোর পর আমি আপনাদের দেখাচ্ছি ডোটা কেমন হবে আর কেমন হলে আজকের নাস্তাটা একদম পারফেক্ট হবে। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর মিশ্রণটা কেমন হয়েছে দেখুন, এই দেখুন খুব নরম নয় আবার খুব টাইট নয়। এটাকে এইভাবে মেখে নিতে হবে। আর এটাকে আমি খুব সুন্দর করে মেখেও নিয়েছি। এটাকে কিন্তু আর রেস্টে রাখার দরকার নেই, এইভাবে মেখে এবার এটাকে ব্যবহার করলেই হবে। এবার দেখুন এখান থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলোকে খুব ছোট ছোট কাটবেন না, একটু মিডিয়াম করে কাটতে হবে। এবার এই লেচিগুলোকে একটু হাতের মাধ্যমে চেপে চেপে গোল করে নেব, এইভাবে গোল করে নেব। এবার দেখুন একটু আটা নিয়ে নিলাম, একটা ডো আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব। খুব পাতলা বা খুব মোটা করে বেললে হবে না, একটু মিডিয়াম করে বেলতে হবে। এটাকে দেখুন খুব সুন্দর গোল করে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা মোটা বা কতটা পাতলা আমি দেখাচ্ছি। দেখুন এই দেখুন, খুব পাতলা বা খুব মোটা নয়, একটু এইরকম মিডিয়াম করে এটাকে বেলে নিতে হবে। এবার দেখুন যে ডিম আর আলুর পুরটা বানিয়েছিলাম সেটা এখানে দিয়ে দেবো। পুর যদি বেশি বানান তাহলে পুরের পরিমাণ একটু বেশি দেবেন, আর যদি কম বানান তাহলে একটু কম কম দিয়ে করলেই হবে। আমি যেহেতু পুরটা অনেকটা বানিয়েছি তাই কিন্তু একটু বেশি বেশি দেব। এখানে একটু আটা আর জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, দেখুন এইরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এটার মধ্যে এবার দিয়ে দেব। এটাকে এইভাবে এবার দিয়ে দিলাম, সম্পূর্ণটা এইভাবে আমি দিয়ে দেব। এবার এটাকে মুড়ে এর মধ্যে আমি দিয়ে দেব। খুব সুন্দর করে একটু সেট করে দিলাম। এই উপরে পোর্শন একটু দিয়ে দেব। এবার এটাকে এইভাবে আমি মুড়ে দেব। এই দেখুন, এইভাবে যদি একটা পেস্ট বানিয়ে নেন আটা কিংবা ময়দা, তাহলে কি হবে, এটা ভাজার সময় আর খুলে যাবে না। এবার হাতের মাধ্যমে একটু চাপ দিয়ে দিয়ে একটু বড় করে নেব। এটাকে কিন্তু আর বেলে নেওয়ার দরকার নেই। আপনারা যদি মনে করেন আর একটু বেলে পাতলা করতে পারেন, তবে আমি কিন্তু আর বেলবো না। এটাকে এবার হাতের মাধ্যমে একটু প্রেশার দিয়ে বা একটু চাপ দিয়ে এইভাবে একটু বড় করে নিলেই হবে। আর এটাকে কিন্তু আমি খুব বড় বানাবো না, ছোট ছোট হলে কি হবে, দেখতেও ভালো লাগবে, খেতে তো বড় করুন ছোট করুন একই লাগবে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে একটু ছোট ছোট হলে। এই দেখুন কত সুন্দর করে বানিয়ে নিয়েছি।
এইভাবে আমি আর একটাকে বানিয়ে নেব। এটাকেও দেখুন একইভাবে আমি খুব সুন্দর করে কিন্তু বেলে নিয়েছি। আবার ওই পুরটাকে দিয়ে দেব। এবার এটাকে প্রথমে মুড়ে দেবো এইভাবে। এই মিশ্রণটাকে আবারও দিয়ে দেব। এটাকেও আমি এইভাবে মুড়ে দেব। দেখলেন তো কত সুন্দর দেখতে হলো। আর সবগুলোকে কিন্তু এইভাবে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এরকম একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটাকে ও খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো তেল। সাদা তেল এখানে দিয়ে দিলাম। তেলের পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প তেলেই নাস্তাগুলো ভেজে নিলেই হবে। এবার দেখুন যে নাস্তাটা বানিয়েছি তার দেখুন যে দিকটা মুড়েছি এই দিকটা কিন্তু তেলের দিকে দিতে হবে, মানে নিচে দিতে হবে, আর এটা কিন্তু উপরে দিতে হবে। এইভাবে এটাকে আমি ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে উল্টে পাল্টে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর একটা এখানে দিয়ে দেবো, দুটো দুটো দিয়ে আমি ভেজে নেব, যেহেতু আমার ফ্রাই প্যানটা বড়। আপনারা যদি কড়া ব্যবহার করেন বা কোনো ছোট পাত্র ব্যবহার করেন তাহলে কিন্তু একটা একটা করে ভাজবেন। যেহেতু আমার কড়াটা বড় রয়েছে বা ফ্রাই প্যানটা বড় রয়েছে, তাই আমি এখানে দুটো দুটো করে ভেজে নেব। এইটা যেহেতু আগে দিয়েছি এটাকে একবার উল্টে নেব। এই দেখুন কত সুন্দর কালার হয়েছে। দেখুন গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে উল্টে পাল্টে এইভাবে একটু লাল লাল করে ভেজে নেব। খুব কিন্তু লাল করব না, মানে পুড়িয়ে ফেলবে না, একটু হালকা লাল লাল করে ভেজে নিলেই হবে। তাই বললাম গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখবেন। এটাকে দেখুন একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, আর কতটা ফুলে গেছে দেখুন, কত সুন্দর হয়ে ফুলে গেছে দেখে বুঝতেই পারছেন। আবার এটাকে উল্টে দেব। এই দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। এইভাবে উল্টে পাল্টে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আর অনেকটাই কিন্তু ফুলে গেছে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আপনারা চাইলে এটাকে কিন্তু ডুবো তেলেও ভাজতে পারেন, তবে ডুবো তেলে না ভেজে এরকম কম তেলে উল্টে পাল্টে ভেজে নেওয়াটাই ভালো। দেখুন এগুলোকে কিন্তু আমি খুব সুন্দর একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। এইভাবে উল্টে পাল্টে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। দুটো দেখুন খুব সুন্দর করে হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। একইভাবে যে পোর্শনটা মুড়েছি সেটা নিচের দিকে আর এটা উপরের দিকে দিয়ে সবগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব।
এখান থেকে একটা আমি অবশ্যই আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন ভেঙে দেখাবো কত সুন্দর হয়েছে। এই দেখুন বেশ গরম রয়েছে, তাও দেখাচ্ছি। দেখুন এই দেখুন পুরে একদম ভরপুর, দেখে বুঝতেই পারছেন কতটা টেস্টি হতে পারে। আর এইরকম যদি সকাল কিংবা বিকেলে যদি নাস্তা বানান বা বাচ্চাদের স্কুল টিফিনে যদি বানিয়ে দেন, বাচ্চারা ভীষণ মজা করে খাবে। আর একটা দুটো খেলে দেখবেন মনই ভরবে না, এটা এতটাই টেস্টি হয়। আর যারা ডিম খেতে খুব পছন্দ করেন তারা কিন্তু এটা পেলে ভীষণ খুশি হবে। আর আজকের এই ইউনিক স্টাইলে নাস্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।